সুপ্রিয় দর্শক বিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকের যে মানে টপিকটা থাকতেছে সেটা একটা খুব মূল্যবান একটা টপিক, যে আবদ্ধ অবস্থায় গাড়ল পালনে খাবারের ব্যবস্থাপনাটা কীরকম হবে। তো খাবারের ব্যবস্থাপনাটা আমরা সাধারণত যে কাজটা করি সেটা হলো উঠানের মাঝখানে করি, সেই বিষয় নিয়ে কথা বলবো। আর যারা আমাদের ভিডিওটা দেখতে শুরু করেছেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, তারপরে আপনার সুন্দর একটা মন্তব্য কমেন্ট করবেন, তারপরে সাবস্ক্রাইব করবেন, তারপরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন। তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা আমাদের চ্যানেলটাকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আমাদের তথ্যমূলক ভিডিওগুলো রেগুলার দেখতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমাদের কাছে খুবই ভালো মানের গাড়ল কিনতে পারবেন। অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া যে ঠিকানা দেওয়া আছে তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন, তাহলে দেখে শুনে সুস্থ সবল গাড়ল কিনে নিয়ে যাবেন। তো যে আজকের যে বিষয়টা, সে বিষয়টা হলো আবদ্ধ অবস্থায় গাড়ল পালনে খাবারের যে ব্যবস্থাপনাটা, যে ব্যবস্থাপনাটা সেই ব্যবস্থাপনাটার বিষয়ে আজকে মানে ভিডিওটা করেছি। তো দেখেন, আবদ্ধ অবস্থায় আমরা আপনারা যখন গালন গাড়লটা পালন করবেন, আমরা বেশিরভাগ প্রথমে যে ভুলটা করি সেই ভুলটা হলো যে আমাদের এই খাবারের ব্যবস্থাটা আমরা উঠানের মাঝখানে করি। এখন গাড়লের বিষয়টা হলো যে গাড়ল যেরকম খায় সেরকম পায়খানা প্রস্রাব করে। গাড়ল কিন্তু প্রচুর পরিমাণের খায় এবং প্রচুর পরিমাণের পায়খানা প্রস্রাব করে। তো গাড়ল মনে করেন যখন আপনার খাওয়া দাওয়া করে তখন পায়খানা প্রস্রাব করে। আর এখানে সবচেয়ে বড় একটা প্রবলেম হয়, প্রবলেমটা হলো যে তার পায়ের চিপায় এই পায়খানা প্রস্রাবগুলো যখন পাড়ায় তখন তার পায়ের চিপায় ঢুকে এগুলা মনে করেন থাকে, মানে এগুলো তো আর বেরোয় না, তখন এখানে থাকে থাইকা এই পায়ের চিপায় তখন ঘা হয়, অনেক সময় পোকা টোকাও হয়ে যায়। আর গারলের ঘায়ে পোকা দ্রুত হয়, একদিন দুই দিনের ভিতরে অনেক পোকা হয়ে যায়। এটা একটা, এই বিষয়ে একটা ভিডিও করব ইনশাল্লাহ সামনে।
এই বিষয়ে কথা বলবো। তো যে এই যে আমি যে ব্যবস্থাপনাটা করছি আবদ্ধ অবস্থায়, দেখেন আবদ্ধ অবস্থায় এই মাচার উপরে খাওয়ার ব্যবস্থাটা করবেন। যদি ঘরে না করেন উঠানে করবেন, উঠানটা মাচা করে দিবেন, মাচার উপরে খাবারের ব্যবস্থাপনাটা করবেন। তাহলে কি হবে, এই গারলের পায়খানা প্রস্রাব করার সাথে সাথেই দেখেন তার পায়খানা প্রস্রাবগুলো কিন্তু নিচে পড়ে যাবে, এগুলা তার আর পায়ের চিপার ভিতরে ঢুকবে না। না ঢুকলে তখন আপনার এই পায়ের সমস্যাটা হবে না। আর পায়ের সমস্যা হলেই তখন ওকে তিন চার দিন ট্রিটমেন্ট দিতে হয়। যেমন আমরা তুইতা পানিতে গুলাই আর পা ধোয়াই দিই চার দিন, তিন চার দিন, তিন চার দিন ধোয়াই দিলে ঘা শেষ হয়ে যায়। আর হলো সাথে এই ব্যথার জন্য যখন খোঁড়ায়, ঘা হইলেই ব্যথা হয় তখন খোঁড়ায়, খোঁড়ানোর জন্য আমরা মেলভেট প্লাস অর্ধেক করে খাওয়াই চার দিন। তো এই মানে যদি আপনি গাড়ল আবদ্ধ অবস্থায় পালন করেন তাহলে অবশ্যই খাবার ব্যবস্থাপনাটা আপনার মাচার উপর করতে হবে। এমনি আপনি মাটিতে হাঁটায় নিয়ে বেড়ান, সমস্যা নাই, মাটিতে চারণভূমিতে নিয়ে যান খাওয়ান, ওটা সে সমস্যা নাই। কিন্তু যখন আপনি আবদ্ধ অবস্থায় পালন করবেন, আবদ্ধ অবস্থায় যখন পালন করবেন তখন আপনাকে এই সিস্টেমটা অবলম্বন করতে হবে। তাহলে আপনার এই যে বিরক্তিকর একটা রোগ, গারলের বিরক্তিকর একটা রোগ হলো পায়ে ঘা। তারপর হলো ওটার ওই যে অনেক সময় হয় কি খুরগুলা বড় হয়ে যায়, বড় হয়ে যাওয়ার পরে সেই খুরের চিপার ভিতরে ময়লা, মাটি, কাদা, তারপরে এই গারলের পায়খানা প্রস্রাব এগুলো ঢুকে ঘা হয়, তখন আবার ওটা কেটে দিতে হয়। এমনিতেও আপনার ছয় মাস এক বছরের মধ্যে আপনার এই পায়ের খুরগুলা কেটে দিতে হবে, সমান করে দিতে হবে। সমান করে দিলে তাহলে আর এই পায়ের ঘাটা খুব কম হয়। তো অবশ্যই যারা গারল আবদ্ধ অবস্থায় পালন করবেন তাদের খাবারের ব্যবস্থাপনাটা এরকম করবেন, যেখানেই খাবার দেন সেখানে যেন আপনার এইরকম মাচা করা থাকে। মাচা করা থাকলে হবে কি, তাহলে গারলের আর এই সমস্যাগুলো হবে না, পায়খানা প্রস্রাবটা নিচে পড়ে যাবে, এটা আর পায়ের নিচে যাবে না। তো এই বলে আজকের ইয়াটা শেষ করছি, বিদায় নিচ্ছি। আবার আগামী পর্বে কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।